সো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন উলুবেড়িয়া স্টেশন, আমরা যাচ্ছি দীঘা। কালকে দেখেছি আমরা পুজো দিয়ে এসেছি কালী মন্দির, এখন আমাদের ট্রিপটা মোছে নে, কেন ভোরবেলা বেরিয়েছি, আমাদের ভোরে ট্রেন আছে সাতটা তেইশে, পাহাড়িয়া এক্সপ্রেস ধরবো আমরা। আর এটা আমার বন্ধু হাই করে দিল, আরও অনেকগুলো বন্ধু আছে পিছনে, জানি না এটা কি ট্রেন কি এক্সপ্রেস বলতে পারছি না, আর তোমরা জানলে কমেন্ট করে জানাবে। আর আমাদের এই লাইনে ট্রেনটা আসবে দু নম্বর প্ল্যাটফর্মে। আর দেখি না দেখতে দেখতেই বন্দে ভারত চলে এসছে। দেখো বন্দে ভারতটা যাচ্ছে প্রচুর স্পিড, জানি না বন্ধুরা এই বন্দে ভারতটা কোথায় যাচ্ছে, মনে হয় তো পুরী হবে জগন্নাথ এক্সপ্রেসের। এটা কোথায় যাচ্ছে তোমরা কেউ জানলে একটু বলবে। আর দেখতে দেখতে আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার মেয়েও হাই করতে শিখে গেছে। এ দেখো, দেখবে এক্ষুনি হাই করে দেবে আমার মেয়ে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you for watching video, subscribe করতে ভুলবেন না।